খুবই সাধারণ এবং আসবাবপত্রহীন। মুস্তফার কাছে গ্রামের সবচেয়ে ছোট জমিটি ছিল, একটি পাথুরে টুকরো, যেখানে খুব কষ্টে এতটুকু ফসল ফলত যে কেবল তার পেট ভরতে পারে, যদিও সে দিনরাত ঘাম ঝরাত। মুস্তফা একদম একা ছিল। তার স্ত্রী মারা গেছেন অনেক বছর হয়ে গেছে এবং তার কোনো সন্তান ছিল না। তার একাকিত্বের একমাত্র সঙ্গী ছিল সেই পাখিরা, যাদের সাথে সে তার শুকনো রুটির টুকরো ভাগ করে খেত। কিন্তু তার মন ছিল সন্তুষ্ট, কোনো নালিশ বা অভিযোগ থেকে মুক্ত। সেই বস্তির ওপরে সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় একটি দুর্গ ছিল, কিলা আকি কেসিয়া। এটি একটি অভিশপ্ত জায়গা ছিল। কেউ তার কাছে যাওয়ার সাহস করত না। বলা হতো, সেই দুর্গে এক রহস্যময় ও শক্তিশালী জাদুকর বাস করে, বারকার। সেই ব্যক্তি শত শত বছর ধরে বেঁচে ছিল এবং তার নিষ্ঠুরতা ও লোভের জন্য কুখ্যাত ছিল। রূপকথায় বলা হতো যে পৃথিবীর সমস্ত ধনসম্পদ তারই ভাণ্ডারে জমা আছে এবং যে কোনো মানুষ বা পাখি তার দুর্গের কাছে পৌঁছালে সে তাকে পাথরের মূর্তিতে পরিণত করত। গ্রামবাসীরা তো সেই পাহাড়ের দিকে তাকানোকেও অশুভ মনে করত। তাদের কাছে ওই পাহাড় ছিল শয়তানি আর অন্ধকারের উৎস। একদিন বসন্তের সকালে, যখন সারা রাতের ঝড় মুস্তফার কোণে ঘরকে শিকড় সমেত উপড়ে ফেলার জন্য প্রস্তুত ছিল, মুস্তফা সকালে তার ক্ষেতের দিকে গেল এটা দেখতে যে কি বাকি আছে। কিন্তু তার সামনে ছিল ধ্বংসের দৃশ্য। যে সামান্য ফসল সে ফলিয়েছিল তা হাওয়ায় উড়ে গিয়েছিল। মুস্তফা ভগ্ন হৃদয়ে সেই ধ্বংসযজ্ঞ দেখছিল। হঠাৎ সে হালকা গোঙানির শব্দ শুনতে পেল, যেন কোনো আহত প্রাণী লোকানোর চেষ্টা করছে। সেই আওয়াজ আসছিল পাথরের মধ্য থেকে। ক্ষেতের কিনারায় সে ধীরে ধীরে কাছে গেল এবং যে দৃশ্য সে দেখল তা তাকে অবাক করে দিল। পাথরের মধ্যে একটি ছোট্ট ঈগলের বাচ্চা পড়েছিল। তার শরীর কাদায় মাখামাখি, ডানা ভাঙা এবং সে ঠান্ডা ও যন্ত্রণায় কাঁপছিল। মনে হচ্ছিল ঝড় তাকে তার উঁচু বাসা থেকে ফেলে দিয়েছে। মোস্তফা তাকে ভালো করে দেখল। সে জানত যে ঈগলরা পাহাড়ের পাখি হয়, বারকাশের পাখি। এক মুহূর্তের জন্য তার ভয় হল যে এই আহত পাখিটিকে তোলা তার জন্য বিপদ না হয়ে দাঁড়ায়। কিন্তু তার দয়ালু মন তাকে তা করতে দিল না। সে নিজেকে বলল, আল্লাহ যদি তাকে আমার ক্ষেতের কিনারে পাঠিয়ে থাকেন, তাহলে আমি তাকে ফিরিয়ে দেওয়ার কে? এভাবে মুস্তফা সেই ছোট্ট ঈগলটিকে আলতো করে তুলে নিল, তাকে বুকে জড়িয়ে ধরে নিজের কুঁড়ে ঘরে নিয়ে এলো। সে তার ডানা থেকে কাদা পরিষ্কার করল এবং ভাঙা ডানায় পুরনো কাপড় আর দুটো কাঠের টুকরো দিয়ে একটা সাধারণ পট্টি বেঁধে দিল। মুস্তফার কাছে দেওয়ার মতো বেশি কিছু ছিল না, কিন্তু যাই ছিল সে তা ওই পাখিটির সাথে ভাগ করে নিত। সে যে সামান্য মাছ ধরত তার সেরা অংশটা এই ছোট্ট অতিথির জন্য রাখত এবং শেষ টাকা দিয়ে দুধ কিনে আনত। কখনো নিজে না খেয়ে ঘুমিয়ে পড়ত, কিন্তু তাকে অভুক্ত দেখতে পারত না। সে সেই ঈগলটির নাম রাখল মিঠু।
সপ্তাহ মাসে পরিণত হল এবং মিঠুর ক্ষত সারতে শুরু করল। সেই ছোট্ট পাখিটা যাকে মুস্তফা কাদায় কম্পন করতে করতে পেয়েছিল, এখন এক দুর্দান্ত ঈগলে পরিণত হয়েছে। তার ডানা চকচকে, চোখ তীক্ষ্ণ এবং নখগুলো শক্তিশালী হয়ে উঠেছিল। যে ডানাটা একসময় ভাঙা ছিল, এখন তা আগের চেয়েও বেশি শক্তিশালী। এভাবে এক গরিব কৃষক আর এক ঈগলের মধ্যে এক অদ্ভুত কিন্তু গভীর সম্পর্ক গড়ে উঠতে লাগল। এই মহান সম্পর্কটি ছিল শব্দের চেয়েও গভীর। মিঠু কেবল একটি পাখি ছিল না, বরং সে সেই বন্ধুর এবং ছেলে হয়ে উঠল যা মুস্তফার ভাগ্যে ছিল না। মিঠু খেতে মুস্তফার পেছনে পেছনে ঘুরত। যখন সে মুস্তফা থাকত না, তখন তার কুড়ে ঘর পাহারা দিত এবং সেই সব কাক ও চোর পাখিদের তাড়িয়ে দিত যারা তার সামান্য বোনা বীজ চুরি করার চেষ্টা করত। যখন মিঠু পুরোপুরি বড় হয়ে উঠল, তখন সত্যের মুহূর্ত এসে পৌঁছাল। একদিন সে এক উঁচু পাহাড়ের উপর দাঁড়াল আর নিজের আসল ঠিকানা উঁচু পাহাড়ের দিকে তাকাতে লাগল। তারপর সে মুস্তফার দিকে তাকালো, যে বিষণ্ণ মনে তার দিকে তাকাচ্ছিল। মুস্তফা বুঝতে পারল যে বিদায়ের সময় এসে গেছে। ঈগলরা আকাশের জন্য জন্মায়, মাটির কুঁড়ে ঘরের জন্য নয়। মুস্তফা চোখে জল নিয়ে বলল, যাও মিঠু, যাও যেখানে তোমার ঠিকানা। তুমি স্বাধীন, আর তুমি আমার সাথে যা করেছ তা মানুষও করেনি। আমি তোমাকে কখনো ভুলব না। মিঠু মুস্তফার দিকে গভীর দৃষ্টিতে তাকালো, তারপর একটা দীর্ঘ ও জোরালো চিৎকার দিল, যাতে উপত্যকা কেঁপে উঠল। নিজের বিশাল ডানা মেলে সে উঁচু হয়ে উঠল, কিন্তু সে বেশি দূরে গেল না। সে সোজা পাহাড়ের চূড়ার দিকে উড়ে গিয়ে কিলা আঁকি কেসিয়ার দিকে মনোনিবেশ করল। মুস্তফা তাকে মেঘের মধ্যে একটি ছোট্ট বিন্দুর মতো মিলিয়ে যেতে দেখল। সে বুকে হাত দিয়ে ভাবল যে এটাই শেষ। মিঠু হয়তো তার পরিণতির দিকে পৌঁছে গেছে, নয়তোবা জাদুকর বারকাস তাকে পাথরে পরিণত করে দিয়েছে। পুরো দিন কেটে গেল আর মুস্তফা কুড়ে ঘরের বাইরে বসে রইল। না খেলেও না পান করল, শুধু পাহাড়ের দিকে তাকিয়ে রইল। যখন সন্ধ্যের দিকে সূর্য ডুবতে লাগল, তখন বাতাসে গানার আওয়াজ এল, যেন আকাশ চিরে যাচ্ছে। মিঠু মেঘের মধ্যে থেকে দ্রুত তীরের মতো আবির্ভূত হল এবং মুস্তফার সামনে এসে নামল। সে গর্বের সাথে দাঁড়িয়ে রইল। মুস্তফা খুশি হল, কিন্তু সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। মিঠু তার ঠোঁটে চকচকে কিছু একটা ধরে দাঁড়িয়েছিল। যখন সে কাছে এলো, তখন সেই জিনিসটা তার পায়ের কাছে ফেলে দিল। সেটা ছিল একটা বড় খাঁটি সোনার মুদ্রা, চকচকে, এবং তার উপর এক অদ্ভুত সিলমোহর আঁকা ছিল, একটি খুলির নকশা যার ভেতরে এক জাদুকরের চোখ আঁকা। মুস্তফা সেখানেই জমে গেল। সে সাথে সাথে বুঝতে পারল যে এই মুদ্রা জাদুকর বারকাশের কোষাগারের। মিঠু নিজের জীবন বিপন্ন করে শয়তানের আখড়ায় ঢুকে এই উপহার তার মালিকের জন্য নিয়ে এসেছে, যে তাকে ছোটবেলায় খাওয়াত। আজ সেই মিঠু তার জন্য এই নেয়ামত নিয়ে এসেছে। মুস্তফা জানত না যে এই একটি সোনার মুদ্রা কেবল শুরু।
সোনার বন্যার সূচনা এবং এক অবশ্যম্ভাবী যুদ্ধের সূচনা। মুস্তফা কাঁপতে কাঁপতে মুদ্রাটি হাতে তুলে নিল। এটি ভারী ও ঠান্ডা ছিল, আর যখন সে তার ওপর জাদুকরের সিলমোহর দেখল, তখন তার শরীর কেঁপে উঠল। সে চিন্তিত হয়ে মিঠুর দিকে তাকালো আর বলল, এ কি করলে বাবা? তুমি কি জানো তুমি কোথায় গিয়েছিলে? এই সোনা অভিচত্ব, এটা জাদুকরের দুর্গের। কিন্তু মিঠু যেন কোনো পবিত্র অভিযানে নেমেছে। পরের দিন সকালে সূর্যোদয়ের সাথে সাথে সে আবার দুর্গের দিকে ছুটল এবং সন্ধ্যা নাগাদ ফিরে এসে মুস্তফার পায়ের কাছে দুটো সোনার মুদ্রা রেখে গেল। তৃতীয় দিন সে তিনটি মুদ্রা নিয়ে এলো। এই সিলসিলা পুরো এক সপ্তাহ জুড়ে চলল। মিঠু প্রতিদিন সকালে যেত আর প্রতিদিন সন্ধ্যায় মুঠোভর্তি সোনা নিয়ে ফিরত। মুস্তফার গরিব রইল না। তার কাছে চকচকে সোনার মুদ্রার এক ছোট স্তূপ জমা হয়ে গিয়েছিল, এত যে তা দিয়ে গ্রামের সবচেয়ে বড় ক্ষেত কেনা এবং কুঁড়ে ঘরের জায়গায় প্রাসাদ তৈরি করা সম্ভব ছিল। কিন্তু মুস্তফা খুশির বদলে দিন দিন বাড়তে থাকা ভয়ের মধ্যে ডুবে যেতে লাগল। সে সোনাগুলো একটা পুরনো মাটির পাত্রে রেখে তার কুঁড়ে ঘরের মাটির নিচে পুঁতে লাগল এবং একটা মুদ্রাও খরচ করার সাহস করল না। সে জানত যে এই সম্পদ আশীর্বাদ নয়, বরং শয়তানের দেওয়া অগ্রিম ক্ষতিপূরণ। যতবারই সে সোনা স্পর্শ করত, তার শীতলতা আঙুলগুলোকে কাঁপিয়ে দিত আর তা থেকে এক অদ্ভুত গন্ধ আসত, গন্ধকার রত্নপাথরের মতো। সবচেয়ে বড় কথা, সে মিঠুর জন্য ভয় পেত। কিভাবে সম্ভব যে কোনো ঈগল, যত বড়ই চালাক হোক না কেন, প্রতিদিন এক অমর জাদুকরের কোষাগার থেকে চুরি করবে আর ধরা পড়বে না? মুস্তফার ভয় অমূলক ছিল না। কিলা আকি কেসিয়াতে জাদুকর বারকাশ তার জাদুর আয়নার সামনে বসেছিল। সে বোকা ছিল না। সে প্রথম দিনই সোনা গায়েব হওয়ার কথা টের পেয়েছিল, কিন্তু সে কোনো পদক্ষেপ নেয়নি, শুধু নজর রাখছিল। সে দেখল যে ঈগলটি বাতাসের এমন এক সুড়ঙ্গ দিয়ে তার কোষাগারে পৌঁছায় যেখানে মানুষ পৌঁছতে পারে না, আর তারপর সে তাকে সেই গরিব কৃষকের খেতে নামতে দেখল। বারকাশ এক শীতল হাসি হাসল। সে সোনা গায়েব হওয়ায় রেগে যায়নি, কারণ মিঠু যা এনেছিল তা তার কোষাগারের তুলনায় এক মুঠো ধুলোর সমান। কিন্তু সে ওই ঈগলটির মধ্যে নিজের পরিকল্পনার জন্য একটি নিখুঁত হাতিয়ার দেখতে পেল। বারকাশ এমন একটা জিনিস চাইত যা সোনা দিয়ে কেনা যায় না। সেই জিনিসটা গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারের কাছে শত শত বছর ধরে লুকোনো ছিল, হাজার আল হায়াত, জীবনের পাথর। বলা হতো সেই পাথর জমিকে উর্বর করে, রোগ নিরাময় করে এবং কালো জাদু নষ্ট করে দেয়। বারকাশ ঠিক করল যে সে ওটার মাধ্যমেই তার অমরত্বের আকাঙ্ক্ষা পূরণ করবে। সে নিজেকে বলল, এই গরিব কৃষক ফাঁদে পড়ে গেছে। আমি জেনে শুনেই পাখিটাকে আমার সোনা চুরি করতে দিয়েছি, আর এখন এই কৃষক আমার জীবনের কাছে ঋণী। শীঘ্রই সময় আসবে যখন আমি তাকে আমার ঋণ শোধ করতে বলবো।
গ্রামে হঠাৎ মুস্তফার বিষয়টি সন্দেহের নজরে চলে এলো। হঠাৎ মুস্তফা খেতে কাজ করা ছেড়ে দিল। সে কুঁড়ে ঘরের বাইরে বসে চিন্তিত দৃষ্টিতে পাহাড়ের চূড়ার দিকে তাকিয়ে থাকত। প্রতিবেশীরা লক্ষ্য করতে লাগল যে সেই অদ্ভুত ঈগল যাকে সে পালছিল প্রতিদিন জাদুকরের দুর্গের দিকে যায় এবং ফিরে আসে। কানাকানি শুরু হয়ে গেল, কিভাবে এক গরিব কৃষক কাজ ছেড়ে দিতে পারে, আর কেনই বা তার পাখি বারবার শয়তানের আস্তানায় ফিরে যায়। গ্রামের সর্দার, যিনি জ্ঞানী কিন্তু সতর্ক ছিলেন, মুস্তাফার কাছে এসে বললেন, হ্যাঁ মুস্তাফা, আমরা সব দেখছি। তোমার পাখি প্রতিদিন পাহাড়ের দিকে যায়। যদিও তুমি কোনো বিলাসবহুল জীবন প্রকাশ করনি, তবু আমরা অনুভব করছি যে তোমার ঘরে কোনো ভয়ঙ্কর রহস্য আছে। সতর্ক থেকো মুস্তাফা, যে সোনা জাদুকরের দুর্গ থেকে আসে তা শুধু ধ্বংসই নিয়ে আসে। মুস্তফা লজ্জা আর ভয় অনুভব করল। সেই রাতে যখন মিঠু তার অভ্যাস মতো ফিরে এলো এবং তার সাথে এক ছোট থলি ভর্তি জহরাত ছিল, মুস্তফা তাকে নিজের বাহুডোরে জড়িয়ে ধরে বলল, দয়া করে মিঠু, আর ওখানে যেও না। আমি এই সোনা চাই না, আমি তোমাকে নিরাপদে চাই। লোকে আমায় সন্দেহ করছে। কিন্তু মিঠু তখন অনুগ্রহ প্রতিদান দেওয়ার মেজাজে ছিল। সে মানুষের ভয়ের ভাষা বোঝে না। সে শুধু জানে যে এই ভালো মানুষটা তার প্রাণ বাঁচিয়েছে, আর এখন সে তার ঋণ শোধ করছে। পরের দিন সকালেই তাই হল যার ভয় মুস্তফা করছিল। মিঠু তার অভ্যাস মতো দুর্গের দিকে উড়ে গেল, কিন্তু সন্ধ্যা পর্যন্ত ফিরে এলো না। মুস্তফা রাতে অপেক্ষা করল। তার বুক ধরফর করছিল, কিন্তু মিঠু ফিরল না। মুস্তফা বুঝে গেল, নিশ্চয়ই জাদুকর শেষ পর্যন্ত মিঠুকে ধরে ফেলেছে। সেই রাতে মুস্তফা ঘুমাতে পারল না। কুড়ে ঘরের নীরবতা কান বন্ধ করে দেওয়ার মতো ছিল, আর মিঠুর খালি জায়গাটা তার অনুপস্থিতিতে কাঁদছিল। কৃষক বুঝতে পারল যে জাদুকরকে ভয় পাওয়া এক জিনিস, আর নিজের একমাত্র প্রিয় প্রাণীটিকে হারানো দুঃখ সম্পূর্ণ অন্য জিনিস। মিঠু তাকে একাকিত্ব থেকে বাঁচিয়েছিল, আর এখন তার পালা তাকে ধ্বংসের হাত থেকে বাঁচানো। ভোরের প্রথম আলোর সাথে মুস্তফা সিদ্ধান্ত নিয়ে ফেলল। এখন তার কাছে হারানোর মতো আর কিছুই ছিল না তার বন্ধু ছাড়া। সে সেই মাটির পাত্রটি বের করল যাতে জাদুকরের সোনা ছিল, তা একটি থলিতে ভরল, নিজের লাঠি ধরল এবং ধূসর পাহাড়ে চড়তে শুরু করল। জীবনে প্রথমবার তার পা কাঁপছিল, কিন্তু তার মন ছিল শক্ত। যখন সে কালো দুর্গের দিকে তাকাচ্ছিল, তখন সেখানে শয়তানের আস্তানা নয়, বরং নিজের ছেলেকে বন্দি দেখছিল। সে বিশাল দরজার কাছে পৌঁছাল, যা এমনভাবে খোলা ছিল যেন তারই অপেক্ষা করছিল। সে সিংহাসন কক্ষে প্রবেশ করে দেখল জাদুকর বারকাশ কালো পাথরের সিংহাসনে বসে আছে, আর তার ডান দিকে মিঠু রূপার খাঁচায় বন্দি, দুর্বল ও আহত অবস্থায় পড়ে আছে। বারকাশ শীতল হেসে বলল, অবশেষে ইঁদুর নিজেই বিড়ালের কাছে এলো। আমি তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি, হে মুস্তফা। মুস্তফা সোনা থলিটি মাটিতে রাখল আর কাঁপতে কাঁপতে বলল, আমি তোমার সোনা ফিরিয়ে দিতে এসেছি। দয়া করে আমার পাখিটাকে ছেড়ে দাও। আমরা চুরির ইচ্ছা করিনি। এই পাখি মালিকানার অর্থ বোঝে না, সে শুধু অনুগ্রহের প্রতিদান দেওয়ার চেষ্টা করছিল। জাদুঘর ব্যঙ্গাত্মক সুরে বলল, তুমি কি ভাবছ আমি এই সামান্য সোনা নিয়ে চিন্তিত?
আমি জেনে শুনেই ওকে চুরি করতে দিয়েছি, যাতে তোমাকে এখানে ডাকতে পারি। তুমি আমার জালে ফেসে গেছ। হে বোকা কৃষক, তোমার পাখি আমার কাছে আছে, আর এখন তুমি আমার প্রতি বিশ্বস্ত থাকতে বাধ্য। বারকা সিংহাসন থেকে উঠে মুস্তফার কাছে এলো আর বলল, আমার কাছে তোমার পাখির বদলে একটা সাধারণ কাজ আছে। তোমার গ্রামের সর্দারের বাড়িতে একটা ছোট্ট পাথর আছে। সেই পাথরটা আমাকে এনে দাও, আর আমি তোমাকে তোমার পাখি এবং এই সোনা তোমার জীবনের একশো গুণ বাড়িয়ে ফিরিয়ে দেব। মুস্তফার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। সে জানত যে ওই পাথরটি গ্রামের সুরক্ষার আমানত এবং জমিকে উর্বর করে। সেটা জাদুকরের হাতে তুলে দেওয়ার অর্থ হল গ্রামকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। মুস্তফা বলল, কিন্তু এতে তো আমরা সবাই ধ্বংস হয়ে যাব। বারকার শীতল কণ্ঠে জবাব দিল, তাতে আমার কি? তোমাদের ধ্বংসের এটাই মূল্য। হয় ওই ছোট পাথরটা নিয়ে এসো, না হয় তোমার পাখির আত্মা। মুস্তফা এমন এক জালে ফেসে গেল যা সে কল্পনাও করতে পারেনি। সে মিটুর দিকে তাকালো, যে হতাশ চোখে তার দিকে তাকিয়েছিল। সে মাথায় নিচু করে বলল, আমি এটা করব, শুধু আমাকে কাল পর্যন্ত সময় দাও। মুস্তফা ভগ্ন হৃদয়ে গ্রামে ফিরে এলো। সে সোজা গ্রামের সর্দারের বাড়িতে গেল এবং সব কিছু স্বীকার করে বলে দিল, ঈগল, সোনা এবং জাদুকরের দাবির কথা। সে আশা করেছিল যে সর্দার তাকে বকাবকি করবেন বা বন্দি করাবেন, কিন্তু প্রবীণ সর্দার প্রজ্ঞার সাথে তার দিকে তাকালেন আর বললেন, তুমি ভুল করেছ যখন সোনা গ্রহণ করেছিলে, কিন্তু তোমার মন তাতে কলুষিত হয়নি, আর এটাই আসল কথা। সর্দার বোঝালেন যে জাদুকর ওই পাথরটি চায় কারণ সে জানে যে এই পাথর কেবল পবিত্র হৃদয়ের মানুষের হাতেই কাজ করে। সেটাকে নিজের শয়তানি শক্তি দিয়ে নোংরা করতে চায়। সর্দার বললেন, আমরা তাকে পাথরটা দিয়ে দেব। মুস্তফা অবাক হল, কিন্তু সর্দার বললেন যে জীবনের পাথর তার শক্তি নেয় পবিত্র উদ্দেশ্য থেকে। সে ভালো মানুষদের নিরাময় করে আর খারাপ মানুষদের পুড়িয়ে দেয়। বারখাসের মন তার দুর্গের মতোই কালো। যাও মুস্তফা, এই পাথর তাকে দিয়ে এসো আর আল্লাহর ওপর ভরসা রাখো। সর্দার তাকে সেই সাদা ছোট পাথরটি দিলেন যা থেকে হালকা উষ্ণ আভা বের হচ্ছিল। মুস্তফা দ্রুত হৃৎস্পন্দন নিয়ে দুর্গের দিকে ফিরে গেল আর সেই পাথর জাদুকরের হাতে তুলে দিল। বারকার শ্বাসরুদ্ধকর উত্তেজনায় পাথরটি ছিনিয়ে নিল আর অট্টহাসিতে ফেটে পড়ল। সে পাথরটিকে তার অপবিত্র হাতের মুঠোয় ধরে তার শক্তি শোষণ করে নেওয়ার চেষ্টা করল, কিন্তু যখন তার অপবিত্র হাত সেই পবিত্র পাথরটিকে স্পর্শ করল, তখন উল্টোটা ঘটল। পাথরটি জাদুকরের জীবন শুষে নিতে শুরু করল। বারকাশ এক ভয়ঙ্কর চিৎকার করে পাথরে পরিণত হতে শুরু করল, ঠিক সেই কালো পাথরের মতো যা দিয়ে সে তার দুর্গ বানিয়েছিল। সেই পাথর তার ভিতরের সমস্ত শয়তানিকে পুড়িয়ে দিচ্ছিল। যখন জাদুঘরের মনোযোগ সরে গেল, তখন রূপার খাঁচাটি ফেটে খুঁড়ে মিচুর তীরের মতো বাইরে বেরিয়ে এলো। সে পালালো না, বরং সেই মুহূর্তে ভেঙে পড়তে থাকা জাদুঘরের উপর ঝাঁপিয়ে পড়ল এবং তার ঠোঁট দিয়ে সেই জাদুর আয়নাটি ভেঙে ফেলল, যা দিয়ে সে দুনিয়ার ওপর নজর রাখত। আয়না হাজার টুকরোয় ভেঙে গেল। আয়না ভাঙার সাথে সাথে এবং জাদুকর অদৃশ্য হয়ে যাওয়াতে দুর্গটি কাঁপতে শুরু করল এবং টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। মুস্তাফা গরম পাথরটি ধরল, মিটু লাফায় তার কাঁধে বসল আর দুজনে দুর্গটিকে দৌড়ে বেরিয়ে এলো।
তার আগেই দুর্গের পাথরগুলো তাদের ওপর চাপা পড়ে জাদুকরের কোষাগারকে চিরতরে কবর দিয়ে দিল। তারা গ্রামে ফিরে এলো সোনা নিয়ে নয়, বরং তার থেকে অনেক বেশি মূল্যবান জিনিস নিয়ে, নিজেদের স্বাধীনতা আর গ্রামের সুরক্ষা। মুস্তফা সেই জীবনের পাথর সর্দারকে ফিরিয়ে দিল আর নিজের সেই সাধারণ কুড়ে ঘরে ফিরে গেল। তার কাছে এখনও সেই পাথুরে ক্ষেত আর এক মহান বন্ধুই ছিল, যে তার মাথার উপর প্রহরীর মতো উড়ে বেড়াত। এইভাবেই মুস্তফা তার বাকি জীবন দারিদ্র্যের মধ্যেই কাটাল, কিন্তু তার মন ছিল শান্তি আর খুশিতে ভরপুর, আর এক মহান ঈগল তার রক্ষক হয়ে রইল। সে শিখল যে সবচেয়ে বড় সম্পদ সেটা নয় যা তুমি অন্ধকার দুর্গ থেকে চুরি করো, বরং সেটাই যা তুমি নিজের ঘরে ভালোবাসার দয়া দিয়ে লালন পালন করে বড় করে তোলো, হোক না সেই ঘর মাটির কুঁড়ে ঘর। এখানেই আমাদের গল্পের শেষ, কিন্তু গল্পকারের গল্প শেষ হয় না। আমাদের জানান যে আপনি এই গল্প থেকে কি শিখলেন এবং কোন দেশ থেকে আমাদের শুনছেন। যদি আপনার এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে like এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন গল্পের সাথে থাকতে পারেন।